পুকুরে যদি আগুন লেগে যায় তাহলে মাছগুলো কোথায় যাবে?
চাচা, আমি তোমার নারকেল গাছে ঘাস কাটতে উঠেছিলাম গো।
No, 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 no.
ও বাবা, এটা এক রোল না, ওইটা গরুর লেজ।
জানিস রিয়াজুল, এই পুকুরে যদি আগুন লেগে যায় তাহলে মাছগুলো কোথায় যাবে?
কেন রে কাকা, মাছগুলো উড়ে উড়ে যাবে।
দুই মাতাল মদ খেয়ে যা খুশি তাই বলছে। মাছের কি ওড়া মতো ডানা আছে নাকি আকাশে উড়ে বেড়াবে?
থাক রিয়াজুল, এসব কথা বাদ দে, দিয়ে তোর একটা ছোট্টবেলাকার গল্প বল।
তুই ছোটবেলাকার গল্প শুনবি? তাহলে শোন।
ঠিক আছে রিয়াজুল, তাহলে বল।
শোন সারারুল, আমি ছোটবেলায় পাঁচতলা বিল্ডিং গুলো পড়ে গেছিলাম।
এই শালা, তুই পাঁচতলা বিল্ডিং থেকে পড়ে গেছিলি, তা মরিনি?
হ্যাঁ, আমার ছোটবেলার কথা কি মনে আছে?
No, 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 no.
আসিরো মার মার, কি হলো মা? শোন বাপ। বললো মা, অনেক রাত হয়ে গেল, এখনো পর্যন্ত তোর আব্বা বাড়ি এলো না, একটু দেখ তো বাপ। ঠিক আছে মা, আমি যাচ্ছি, তাড়াতাড়ি আসবে, তোর আব্বার মতন দেরি করিস নে। আমি তোর আব্বার লেগে দুটো এক রোল বানিয়ে রেখে দে। আব্বা, ও আব্বা, তুমি আজকেও মদ খেয়েছো? আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো।
হ্যাঁ, আমার খেয়েছি, ঠিক করেছি। আজকে খেয়েছি, প্রতিদিন খাবো। যে বাপের কোনো আপত্তি আছে তুই চলে যা, আমি ঠিক চলে যাবো।
ঠিক আছে আব্বা, আমি চলে গেলাম, তুমি আসো।
কি ব্যাপার, আমি এত পরে উঠলাম কিভাবে? কি ব্যাপার, আমি উপরে চান নিচে দেখি, তাহলে কি আমি বাড়ি যাই? আকাশে উঠে পড়লাম, দেখি তাড়াতাড়ি বাড়ি যাই, তা না হলে আমার বউ আবার রাম ধোলাই করবে।
哎，哎呀妈咪，气的！
আজ তো পেটটা খুবই খারাপ হচ্ছে। চাই ইয়াজুল চাচার কাছে যাই দুটো ডাব পেরে খেয়ে আসি গা। দেখি ইয়াজুল চাচা নারকেল গাছে উঠি একটা ডাব খায়।
কি ব্যাপার, আমার নারকেল গাছের উপর কে?
চাচা আমি গো আত্মীয়।
আমার নারকেল গাছের উপর তুমি কি করছো?
চাচা আমি তোমার নারকেল গাছে ঘাস কাটতে উঠেছিলাম গো।
এই তুমি কি মদ খেয়েছো? নারকেল গাছের উপর কোনোদিন ঘাস হয়?
তার লেগে তো নেমে আসছি চাচা। চাচা কি বললো, মদ খাওয়া তো দূরের কথা, এত গরমে একটা থানসা পর্যন্ত খাইনি চাচা।
আমি জানি তুই শহরের ছেলে, খুব ভালো ছেলে। এই নে দশ টাকা, আইসক্রিম কিনে খাবো।
দাও তাইলে চাচা।
No, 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 no.
বাবা বাঁচলাম ইয়াজুল চাচার হাত থেকে।
ইরিশ শালা, হারামজাদা ডাব খেয়েছে, আবার আমার দশ টাকা চুনা লেগে চলে গেছে। দেখি বসতে যাও নাই, বাড়িয়ে যাই। কে গেটে তালা মারা কেন? কই গো? আসি গেটটা খোলো। আরে আমার কাছে তো একটা চাবি আছে, দেখি খুলে।
哎呀，哎呀，妈咪，气的！
এমনিতে গরমে ঘুমাইছি না, ঘুমটা এলো আর ওই শালা মদ খেলে কি ঘুমাতে পেলাম না। এটা খুলে আসে।
তাও আরে ভাই, তোমাদের হাত কাঁপছে।
আমাকে তা তাড়াতাড়ি বলে দে।
তুমি নেশা করেছো নাকি? আমার হাত কাঁপবে কেন? এই গেটটাই কাঁপছে। তুমি ধরো গেটটা, আমি খুলছি তালাটা। ঠিক আছে, আমি গেটটা ধরে, তুমি গেটটা খুলো। যত সব মদ খেয়ে তো। কি ব্যাপার, এগুলো যদি ভাই বাড়িটা টেবিলের উপর রাখবে তা নয়, নিচে রেখেছে। হঠাৎ এই গরম বাইরের উপরেই পড়লো।
কি ব্যাপার, আমাদের বাবুর আব্বা গেট খুললো, তা কোথায় গেল দেখি।
এই বাড়িতে মা বললো এই বাড়িটাতে খাওয়া যাবে না, যাই যে এগুলোটা খাই।
<laughs> No, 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 no.
ও বাবা, এটা এক রোল না, ওইটা গরুর লেজ।
হ্যাঁ।
আরে হ্যাঁ।